হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কি অবস্থা, কেমন আছেন? Sk Sujon daily ব্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আজকে আমরা চলে যাব নঙ্গরে। নঙ্গরে কেন যাব? আজকে আমি নঙ্গরে যাব কফি খেতে। আমার কাছে কফিটা সবচেয়ে বেশি বেস্ট লাগছে, খুবই ভালো লাগছে। আর আমার লগে তো কিন্তু একজন আছে, সারপ্রাইজ দেবো মাঝখানে গিয়ে। চল আমাদের নঙ্গরের অলমোস্ট গাইস আমরা নঙ্গরের ভিতরে ঢুকে গেছি, এখন আমরা উপরে চলে যাব। আর এখানে লিফটটা খুবই ছোট একটা লিফট আছে, এটাতে চলে যাব না, আমরা দোতলাতে যাব। দোতলার লিফটটা খুবই বড়। আমরা অলরেডি নঙ্গরের ভিতরে আছি, আর এখন আমি লিফটে যাব। লিফটের এই যে এই লিফটটা কিন্তু অসাধারণ ভাই। লিফটটা কিরকম ভাই? লিফটটা কিন্তু জোস ভাই। আর নিচনের যে লিফটটা এটা কিন্তু খুবই ছোট। আর বড় বড় আপনাদের সাথে নঙ্গরের উপরে যেয়ে কথা হবে। আমরা উপরে চলে যাই, নঙ্গরের কিছু ভিউগুলো দেখাবো, খুবই ভালো লাগবে আপনাদের কাছে। আর নঙ্গরের ফার্স্ট, আর আমি এটা কিন্তু ইউটিউব চ্যানেল ফার্স্ট, আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকবেন। আমরা কিন্তু এখন গাইস নঙ্গর আছি, এই যে নঙ্গর লেখা। আর এখানে ভিউ প্লেসটা, এখানে কিন্তু ছবি তোলার জন্য বেস্ট। আর এখানের দৃশ্যটা কিন্তু অস্থির, নিচে লাইট আছে। আর এই যে নঙ্গরের জায়গাটা, নঙ্গরের কিন্তু একটা লোগো অস্থির। আর এই জায়গাটা বেস্ট। আসেন উপরে চলে যাই, দেখাচ্ছি উপরের জায়গাটা আরো সুন্দর, প্লেসটা আরো খুব। ওয়ালাইকুম আসসালাম। এই যে আমরা অলরেডি নঙ্গরে ঢুকে গেলাম। আর নঙ্গরের জায়গাটা অস্থির লাগছে আমাকে, সে জোস। আর এদিকের প্লেসটা বলতে গেলে মারাত্মক লেভেলের। এখানে এই যে প্রথমে কিন্তু এই গাড়িটা কিন্তু সবচেয়ে ফেমাস। আর এখানের চারিদিকের ভিউটা কিন্তু আরো মারাত্মক। আর এখন আমরা এদিকে ঘুরে ঘুরে দেখবো। আইন ভাই, এদিকের প্লেসটা কিন্তু মারাত্মক লেভেলের। ভিতরে আছি, আর এদিকের প্লেসটা কিন্তু বলতে গেলে মারাত্মক লেভেল না ভাই? আপনার কাছে কিরকম লাগতেছে?
মারাত্মক লাগতেছে।
মারাত্মক। চলেন আমরা একটু ভিতরে ওই সাইডটা একটু ঘোরাঘুরি করি, এখানে দেখি। আর আপনারা ভিউটা ক্যাপচার করেন, খুবই ভালো লাগবে। আর অবশ্যই আমার যেহেতু এই চ্যানেলটা একদমই নতুন ইউটিউব চ্যানেলটা, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Sk Sujon daily blog, পেজেও একই নাম, ইউটিউব চ্যানেলও একই নাম। চলুন আমরা এখন বকবক না করে অলমোস্ট এই জায়গাটা আমার খুবই ভালো লাগে। এটা বলার মতো না, নাচি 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 নাচি। আমার যে পিছন সাইডটা, এই সাইডটা কিন্তু অস্থির লেভেলের ঝর্ণা। এটা ভিউটা আরো চমৎকার। এই যে এখন আমরা উপরে চলে আসলাম, পিছনের ব্যাকগ্রাউন্ডটা আমি দেখাচ্ছি।
অলমোস্ট মোটামুটি লোকজন আছে, আপনারা ভিউ প্লেসটা দেখুন। গাইস, এখন আমরা একটা অর্ডার করব আমেরিকান কফি। প্রাইস হলো 220 টাকা। আমরা দুজন মানুষ আছি তো ভাইকে তো দেখাইবো, ভাই তো পিছনে ভিডিও করতেছে, সমস্যা নেই, কফিটা আসুক পরে দেখাবো না। তাহলে এতক্ষণ এনজয় করেন, আমার ভিডিওটা দেখতে থাকুন। অলরেডি গাইস আমাদের কফি চলে আসলো, আর এখন কফিটা খাবো, দেখবো কিরকম লাগে। কারণ এই নিয়ে তো আমি পাঁচবার আসলাম, পাঁচবারই কফি খেলাম, কারণ আমার কাছে কফিটা খুবই ভালো লাগে। এই যে এখানে সুগার। চলেন, আমাদের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এই যে একটা কফি, এটা ভাইয়ের জন্য, সাফিন ভাইয়ের জন্য, আর এটা আমার জন্য। অলরেডি গাইস আমাদের কফিটা চলে আসলো। আর এখানে কফিটা খাওয়ার কারণে কফিটা খুবই ভালো লাগে আমার কাছে, কারণ এই নিয়ে কিন্তু আমি একবার আসি না, এই নিয়ে আমি পাঁচবার আসছি নঙ্গরে। তার জন্য কফিটা আমার কাছে সবচেয়ে বেস্ট, খুবই ভালো লাগে। আর এদিকে সাফিন ভাই ওখানে ভিডিও বানানোর পিকচার তোলার জন্য ব্যস্ত, পিকচার তুলতেছে। ও কি পোস্ট দিতেছে দেখেন। চলেন আমরা একটু কফির হ্যাঁ খাইয়া দেখা যাক কিরকম লাগে। দারুণ, বলতে গেলে এক কথায় দারুণ। হ্যাঁ, ভাই কফিটা কিরকম লাগতেছে? হ্যালো, আর এখানে কিন্তু নঙ্গরের সিল দেওয়া আছে, বেস্ট। কফিটা শেষ করে আমরা এখন চলে যাব। আর নেক্সট ব্লগে আপনাদের সাথে দেখা হবে, নিউ ব্লগে আবার আসবো ভালো কিছু নিয়ে। আপনারা অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন নিউ চ্যানেল অবভিয়াসলি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।